হতাশা নয়, সমস্যার আছে সমাধান।
Frustration is not the solution to the problem.
বাজারে প্রবেশ করে উক্ত দোয়াটি পাঠ করুন, এতে 10 লক্ষ পূর্ণ হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি হাদিস নাম্বার 3428 ও 3429। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তার জন্যই রাজত্ব, তার জন্যই প্রশংসা। তিনি জীবিত করেন ও মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তিনি কখনোই মৃত্যুবরণ করবেন না। সমস্ত কল্যাণ তারই কুদরতের হাতে, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান।